কালিগঞ্জে দুর্ধর্ষ চুরির ঘটনা, বোস জুয়েলার্সের দেয়াল কেটে গহনা ও নগদ টাকা লুট। ইয়াসিন আরাফাতের প্রতিবেদনে বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জে মধুগঞ্জ বাজারে অবস্থিত বোস জুয়েলার্সে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। দোকানটির মালিক অলোক বসু। পুরাতন ব্রিজের দক্ষিণ পাশে অবস্থিত এই দোকানে আনুমানিক রাত দেড়টার দিকে দুর্বৃত্তরা দেয়াল কেটে প্রবেশ করে। চোরেরা অত্যন্ত পরিকল্পিতভাবে কাজটি করেছে। তারা প্রথমে দেয়াল কেটে ভিতরে প্রবেশ করে সিসিটিভি তারের সংযোগগুলো বিচ্ছিন্ন করে। দোকানের মালিক অলোক বসু জানান,
দোকান আমাদের পিসিটা দোকান খোলে, দোকান খুলো, দোকান খুলে দেখ এই গেট খুলে পিছনে আসলো। তখন আমার ডাক দিচ্ছে, দাদা আমি সামনে দাঁড়াই। বল দাদা এখানে এক ফাঁক ভেঙে চুরে ফেলা হয়েছে। তখন আমি সঙ্গে সঙ্গে এসে আমাদের আওয়াল কাকার ডাক দিলাম, উপরে ক্লাসিক টেলার্সের আরও ওই আশেপাশে কিছু লোক ডাক দিলাম। ডাক দিলে আসলে সবাই এসে দেখি এই অবস্থা, আলমারি ভেঙে তালা ভেঙে যা যা ছিল সব নিয়ে গেছে। কিছু টাকা পয়সা ছিল লাখ দেড়েক মতো, আর সাত আট ভরির মতো গহনা ছিল, সব সাফা করে দিয়েছে।
আমাদের প্রাথমিক পর্যায়ে ধারণা করা হচ্ছে যে এই গলিটা দিয়েই, ঠিক ভবনের পিছন দিয়েই চোর বা দুর্বৃত্তকারীরা গিয়েছে এবং এখান থেকেই তারা চেষ্টা করেছে যে ভেঙে তারপরে দোকানে ঢুকে চুরিটা পরিকল্পনা করেছে। ঘেনা মানুষ ঢুকেছে। হ্যাঁ।
আমরা সকালবেলা দোকানে আসলাম, এসে আমাদের যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠান খোলার পরে যে- যে দোকান চুরি হয়েছে সেই দোকানের মালিক ঘরটা গুছানোর পরে ঘর খুলে দেখে সবাই এলোমেলো, ওয়াল ভাঙা, সবকিছু ছড়ানো ছিটানো। তারপর দেখি আমরা সবাই যেয়ে দেখি দোকানে সবকিছু মালামাল নিয়ে চলে গেছে, আয়রন ফার্নিচার ভাঙা, স্বর্ণ অলঙ্কার যা ছিল টাকা পয়সা সব নিয়ে চলে গেছে চোরে। কাল আনুমানিক রাত একটা থেকে দেড়টার দিকে এই ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। সিসি ক্যামেরায় তার চেহারা দেখা যাচ্ছে, কিন্তু মাস্ক পরা ছিল, আর সিসি ক্যামেরা তার কেটে সে সব কিছু নিয়ে চলে গেছে।